নাহহু ওয়া نصলি আলা রাসূলিহিল কারীম সম্মানিত সভাপতি বাংলাদেশ শীর্ষ পর্যায়ের ওলামা کرام সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ উপস্থিত হয়েছেন ভালো করে অবগত আছেন গত 24 এর 5 আগস্ট পরবর্তী আমরা চাইছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না বেইনসাফ হানাহানি সন্ত্রাস খুন খরাবি হাজারো আয় علماء বীর মায়েকের রক্তের উপর এসে এসেছে অদ্ভুত খান বাংলাদেশের এই অবস্থান অথচ আজ এই স্বাধীন বাংলা সবচেয়ে বড় হচ্ছে ลําপন্থীরা কাটকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফ্যাসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকার কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে 16 বছরে ফ্যাসিবাদ এসে গেছে আর একটা বিপ্লবের পথে আমরা কিনদল করতে চাও তারাও ভেজে যায় পুরে ভাইরা আপনারা দেখেছেন অতিসংগের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর 16টি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশের যুদ্ধবিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেনtale বুজরাচ্ছে মার্কিন ডালালরা বাংলাদেশের যুত্নিত ফেলে দিচ্ছে হ সাগর তার বিনিময়ে হলেও 15000 বর্গ মাইল નું જન છે গো 1 ઇંચ হবে না

বাম মুসলিমদের অধিকার রক্ষা দরকার গাউতে গাসর পর পর নেহ মুসلمان কে হক করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না শিবী মুসলিমদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উপরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না

আর যারা বুলেট নয় ব্যালটের পূজারি ওই সব পীর আর অলুবিদেরকে পশ্চিমা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফিক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলা পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদের পশ্চিমবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচটা গোলাম

উত্তরাধাবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যা তাদের কণ্ঠ রোধ করার জন্যে তা মেনে নেওয়া হবে না

কত কত জামাতকে জব্দ তো আছেন কাদের বক্তব্য আপনারা শুনলেন আমি আপাতত বিদায় নিচ্ছি আপনাদের সহযোগিতা চাই পিছনে যা আছেন এখনো সামনে জায়গা আছে আপনারা যেতে পারেন আরেক ফাঁকা করে দাঁড়ান লতুবা হিট স্টক সম্ভাবনা দুই হাত পিছনে চলে যান মিডিয়ার সামনে আর সুযোগ করে দেন পক্ষের দাবা না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন